হাই গাইজ, মন্দিরটি শ্রী স্বামীনারায়ণ মন্দির পৈলান জোকাতে, যা কলকাতা থেকে অতি সহজে মাঝেরহাট থেকে মেট্রো করে যাওয়া যায় পৈলান কোন চৌকি, এবং হাওড়া থেকে যদি আসতে হয় 12C/1A অর্থাৎ 12C/1A তে করে পৈলান কোন চৌকি মন্দির আসা যায়। এই মন্দির দেখলে মনে হবে যেন আমরা আমাদের রাজ্যের বাইরে কোনো জায়গায় এসেছি, কিন্তু না গাইজ, এই মন্দির আমাদেরই রাজ্যে কলকাতা শহরের পৈলান কোন চৌকিতে অবস্থিত। আশা করি মন্দিরটি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা আসবেন, মন্দিরটি দেখবেন। Okay guys.
এখনও কাজ বাকি আছে, এখনও কাজ অনেক বাকি আছে।